হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র থেকে বিক্ষোভকারীদের উপরে গুলি করার শেখ হাসিনার নিজের মুখে দেওয়া অডিও নির্দেশ এখন আমাদের হাতে খুনি হাসিনার ক্ষমা নাই অনেকে বলছেন এটা পাবলিক করতে সেটা আপাতত করা যাচ্ছে না মাফ করবেন আইনি প্রক্রিয়ার কারণে নিশ্চিন্ত থাকেন আদালতে এভিডেন্স হিসেবে পেশ করা এবং আদালতের গ্রহণ করার পরে এভিডেন্সটা আপনারা সবাই সেই রক্ত হিম করা নির্দেশ শুনতে পারবেন আমাদের টিমের অনুরোধ রাখতেই হচ্ছে এইটা পাবলিক হইলে এভিডেন্স হিসেবে দাখিলের ক্ষেত্রে আইনি সমস্যা থাকতে পারে বলে জানাইছেন ওনারা তাই আমরা চাই হাসিনার শাস্তি ওই রেকর্ড পাবলিশ করার জন্য নানা ধরনের সাফ হবে ট্রল হবে বলা হবে মিসা কথা বলতেছি শুনে যাবেন পাত্তা দেবেন না আমাদের যে কোর্ট টিম আমি ইলিয়াস মাহমুদ ভাই সবার কাছেই আছে জিনিসটা তাই আওয়ামী লীগের উস্কানিতে উতলা হইয়েন না তবে আশাহত হইয়েন না তো একেবারে আজকে বিনা জিনিসে ফেরাবো না খুশি কইরা দিব শেষে যেগুলো আদালতে এভিডেন্স হিসেবে দেওয়া হবে না তার থেকে কিছু শোনাবো পরে আসতেছি ওই ব্যাপারে আমি কইছিলাম হাসিনার বাসন নাই পশ্চিম তারে সাই দিয়া ধরবে দেখেন হিউম্যান রাইটস ওয়াচ প্রতিবেদন দিছে প্রফেসর ইউনুসের কাছে সেইখানে পুলিশদের নিজেদের ভাষ্যেই প্রমাণ পাওয়া গেছে কতটা নৃশংস হত্যাযজ্ঞ চালানো হয়েছিল এখানে বলা হয়েছে যে পুলিশ বিক্ষোভকারী ছাড়াও তাদের আশেপাশে বাসাবাড়ির জানলা গেটা দাঁড়াই থেকে দেখতে দেখতেতওা মানুষের উপরে যারা সাক্ষ্য দিতে পারে তাদের উপরে গুলি চালাইছে যেন কেউ নিসংশতা সাক্ষ্যটা দিতে না পারে এই যে এখানে লেখা আছে পুলিশি বলছে যে এই নিসংশতা সালানোর নির্দেশ রাজনৈতিক নেতৃত্বের কাছ থেকে আসছিল পুলিশ অবশ্য নিজের মুখেও বলছে যেমন ধরেন এই যে এই ভিডিওটা আমাদের উপর নির্দেশনা আছে আজকে যদি আপনারা বের হন আমরা কিন্তু ডাইরেক্ট আমাদের আমাদের ব্যবস্থা আমরা নিব শীর্ষ কর্মকর্তা দেখছে ভিডিও গেম খেলে এরকম দেখে দেখে দায়িত্বরত কর্মকর্তাদের এমন ভাবে গুলি করার নির্দেশ দিচ্ছিল যেন তারা ভিডিও গেম খেলতেছে পুলিশের গুলি করার নিয়ম পায় সেখানে গুলি না করে শরীরের বিভিন্ন প্রধান অঙ্গ প্রত্যঙ্গে সিসার বুলেট ব্যবহার করে গুলি করছিল শরীর কইরা। এমনকি যখন তাদের জীবনের উপরে মানে পুলিশের জীবনের উপরে আঘাতের কোন ধরনের শঙ্কা ছিল না ব্যারিস্টার আরমান র্যাব টিএফআই সেলের আয়না ঘরে বন্দি ছিল সেই সেলটা আবিষ্কার করা হয়েছে সেখানে হাজারের উপরে বন্দি থাকতো অবিশ্বাস্য সংখ্যা আটটা কবর সেল আবিষ্কার হয়েছে তিন ফিট বাই চার ফিট যেখানে শুধু বসে থাকা যায় শোঁয়াও যায় না অনেক এভিডেন্স নষ্ট করা হইলো পুরা স্থাপনা বিস্ফোরণে উড়ায় দেওয়ার পরিকল্পনা করছিল জল্লাদেরা যেন এই এভিডেন্স বাইরে না আসে ওই দিন যেন ফিরে না আসে হাসিনার দিন সেটা নিশ্চিত করার জন্য বিশাল কাজ বাকি আছে ভাইরা এখনই ক্ষান্ত দিয়ে না অনেকে বলছেন যে সিরিয়াজে এক মাসে করলো তা আমরা ছয় মাসে কেন করতে পারি নাই তার উত্তর হচ্ছে আমাদের পুরো একটা হোস্টাইল প্রশাসনের সাথে কাজ করতে হচ্ছে পুরাই তো হাসিনা প্রশাসন বিপ্লবের পক্ষের শক্তিকে দূরে রাখা হয়েছিল তাই আমাদের ক্রুশিয়াল শক্তিকে কাজে লাগাতে পারে নাই সরকার বিপ্লবের শক্তি নানা ধান্দায় ব্যস্ত হয়ে গেছে তো এই কাজকে ফ্যাসিলিটেট করার জন্য যে প্রভাব ইনফ্লুয়েন্স দরকার তেমন মানুষের সংখ্যা তো কম তবে কাজ হইতেছে ভরসা রাখেন সরকারকে নির্বিঘ্নে কাজ করতে দেন দাবি দেওয়ার নামে অরাজক পরিস্থিতি তৈরি করে সরকারের চলার পথকে কণ্ঠকার কীর্ণ করে দেবেন না এই সরকার যেন বেশি দিন থাকতে না পারে এটাই আওয়ামী প্ল্যান এটা এজেন্সির প্ল্যান এই এজেন্সিগুলোর উপরে কর্তৃত্ব স্থাপন করা যায় না এখনো এখনো তারা স্যাপোটাস করে নানা জায়গায় ভাই ফেসবুকে সিল্লায় কাজ হয় না মাঠে কাজ করতে হয় সেটা সময় লাগে এনার্জি লাগে ঘাউড়াদের দাবরানি দেওয়া লাগে এই কাজ যারা করতে পারবেন না তারা হুদাই লাগেন না মানুষজনের পিছে আমার পিছু লেগে আছে অনেকজন আর কি লেগের না লাভ নাই আর কি লেগে কোনো কিছু করতে পারবেন না আর কি আমাদের এই মুহূর্তে করণীয় হইতেছে প্রফেসর ইনুসের সরকারকে সর্বাত্মকভাবে সহায়তা করা প্রফেসর বলতে হবে যে আপনার উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন দক্ষ তরুণদের উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করেন দেশের মধ্যে আওয়ামী লীগের দ্বারদের রূপে রাখার জন্য সব ধরনের কৌশল নিতে হবে আম লীগের পক্ষে যেই কথা বলবে তারই দাবরানি দেওয়া হবে দেশের বাইরে যারা আওয়াম পক্ষে কাজ করতেছে তাদের বিরুদ্ধে আমাদের ফরেন মিশনগুলোকে সক্রিয় করতে হবে ওই যে সেদিন দেখেছিলাম না কানাডার একজন আমাদের ভাইদের নাম ছবি টবি দিয়া প্রচার চালাচ্ছে ওদের নাকি পিতাবে ওই ইত্তেফাকের নাকি কানাডার প্রতিনিধি ওই ইফাকে কানাডার প্রতিনিধি থাকে কিভাবে ইত্তেফাক ভালো হইয়া যান হাসিনা ডেসপেন্সারি করিছে আপনার মালিক এখন এই সমস্তকে আশ্রয় দিতেছেন সামাজিক প্রতিষ্ঠা দিতেছেন পুলিশে যারা অসহযোগিতা করতেছে তাদের নির্দয়ভাবে অব্যাহতি দিতে হবে তারপরে সবার সম্পদের খোঁজ নিয়ে টান দিতে হবে ইন্ডিয়ান সকল ইন্টারেস্টকে সকল পণ্যকে বর্জন করতে হবে ইন্ডিয়ার সাথে লটর বটর যারা করতে যাবে তাদের সামাজিকভাবে লজ্জা দিতে হবে মিডল ক্লাস আর আপার মিডিল ক্লাসের মধ্যে যারা আওয়ামী লীগের পক্ষে আওয়াজ তুলতেছে কাজ করতেছে তাদের দৌড়ানির উপরে রাখা হবে সোশ্যাল মিডিয়া ফলো করা হবে এদের সবার অপ্রদর্শিত আয় আছে এ ফাইল ওপেন করেন কিছু করতেও হবে না শুধু ফাইল ওপেন করেন প্যাটের গু শুকায় জিলাপি ঘুটা হয়ে যাবে যারা হত্যা করছে আমার ভাইদেরকে সন্তানদেরকে গুম করছে পুলিশ র্যাব ডিজিএফআই এদের প্যাকেট করে ফেলতে হবে বাধা দিতে থাকলে এমন কৌশল না হবে যেন বাধা দিতে না পারে আমার কাছে কৌশল আছে ওই জাউরামোর স্ট্র্যাটেজি আছে শিওর শট হ্যাঁ হ্যাঁ ভদ্রতার জাউরাদের সাথে ডাবল জাওরামি আপনি কালে মরছেন আমি সেটা ফলো করি ইন্ডিয়ার এখন মূল প্ল্যান হইতেছে প্রফেসর উনুসকে সরানো প্রফেসর উনুস ব্যাপক আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার জন্য বাংলাদেশে ইন্ডিয়া কিছুই করতে পারতেছে না প্রফেসর ইউনুস ইন্ডিয়ার গলার কাটা হইয়া দাঁড়াইছে এই কাটা সরাইতে চাইছে ইন্ডিয়া এই জন্য নির্বাচন দিয়ে সরে যাওয়ার চাপ তৈরি করতেছে যেন বাংলাদেশকে আবার দখল করতে পারে ইন্ডিয়া বাংলাদেশের রাজনৈতিক দলগুলো না বুঝে আওয়ামী লীগের সাথে আনন্দ চিত্তে ইন্ডিয়ান এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য কাবলা দিয়ে দিতেছে মনে রাখবেন প্রফেসর ইউনুসের অকাল বিদায় মানে ইন্ডিয়ার পুনরায় বাংলাদেশের তালুকদারি বাওয়াল এই জন্যেই ফেব্রুয়ারিতে আওয়াম লীগ কঠোর আন্দোলনে যাবে বলছে আর বিএনপি নাকি সরকারকে সঠিক পথে আনতে আন্দোলনে নামবে কোন পথে গেছে সরকার কোন গেছে সরকার সঠিক কি তবে আওয়াম লীগ বিএনপি একই সাথে আন্দোলন করিচ্ছে দেখেছেন তো একই সময় একই সময় আলহামদুলিল্লাহ দুই রসুনের এক জায়গায় এটা বুঝাবো পারছেন তো বিএনপি চায় আন্দোলন আমলীগ চায় আন্দোলন বাহ কি মজা সরকারকে নাকি নির্বাচনে বিলম্বের যৌক্তিকতা তুলে ধরতে হবে তাই নাকি বহুত খুব সালাউদ্দিন সাহেব আমরাই সরকার এটা আমাদের সরকার আপনার না হইতে পারে আমরাই দিব যৌক্তিকতা ড্যাং ড্যাং করতে তো গেছিলেন ক্যান্টনমেন্টে যে সরকার গঠন করার জন্যে এখন সরকারকে অন করেন না না এখন সরকার আপনার না আমাদের সরকার আপনার না হইতে পারে তবে দিব আমরাই দিব যৌক্তিকতা আগামীকাল দেই হ্যাঁ মাইনে নেবেন আমি শিওর দিন টাইম দেন মেলা কাজ করা লাগিচ্ছে তো এটা দিন টাইম চাচ্ছি খুশি করে যৌক্তিকতা দিয়ে দিবনি আমি দিবনি জানেন তো সলউদ্দিন ভাই আমার যুক্তি গলে সিওর শট সরকারের দিকে বাউন্সার সুইডেন না প্রত্যেক বাউন্সারে ছক্কা হাকামুক প্রমিস করলাম এবার আসেন কইছিলাম না খুশি কইরা দিব আসেন খুশি কইরা দিই হেলিকপ্টার কোন কোন দিক দিয়ে গেছে আর কই কী হত্যাযজ্ঞ চালাইছে এটা কেমনে বের করা হইছে জানেন এরেডি ক্রিয়েট করা হইছে কেমনে জানেন ক্রুজারা ছিল তাদের সকলের পকেটে মোবাইল ছিল নিজ দের উড়ิছে আর মোবাইলগুলো কাছে টাওয়ার থেকে সিগন্যাল নিছে সিগন্যাল নিছে আর বেচারারা মরিছে ছবির মতো রিক্রিয়েশন হয়েছে আর কি নিজে থেকে হয়েছে ভিডিও অসংখ্য সিসিটিভি ক্যামেরার ফুটেজ মুগ্ধর ভাইয়ের কাছে কয়েকটা রাবাইট আছে ফুটেজ মুগ্ধর গুলি খাওয়ার যদি ক্রিয়েশন ওর বড় ভাই নিজের হাতে করেছে কলে হাসিনা সবার কল রেকর্ড করার জন্য ওই যে এন টিএমসি করেছিল পাঁচ তারিখ সন্ধ্যায় পুরা রেকর্ড ডিলিট করার নির্দেশ দিছে এক ব্রিগেডিয়ার জেনারেল আইজার নাম কইলাম না ব্রিগেডিয়ার সাহেব ভালো হইয়া যান মুছেও কলে দিছে সব আমাদের কাছে স্বীকারোক্তি আছে কে বলছে মুছে দেওয়ার জন্যে আদালতে দাখিল করা হবে এমন সাক্ষ্য প্রমাণ নষ্ট করার জন্য জেনারেল সাহেব আপনি আদালতে উঠবেন লিখে রাখেন তবে সেই সব রেকর্ড উদ্ধার হয়েছে আলহামদুলিল্লাহ সমস্ত টেলিফোন কল টেরাবাইটের পর টেরাবাইট ওই সময় ডিটেল অন্দর মহলের ঘটনার ছবির মতো রিক্রিয়েশন করা সম্ভব হইতেছে আমি শুনেছি একের পর এক প্রথমে শুনেছি দরবেশ বাবার কল রেকর্ডগুলো যে খুচরা কল রেকর্ড ছোট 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 মেলা কল রেকর্ড প্রচুর এর মধ্যে অনেকগুলো এভিডেন্স হিসেবে ইউজ করা হবে তো যেগুলো আমরা এভিডেন্স হিসেবে ইউজ টু হয়তো করবো না সেগুলোই শোনাই হ্যাঁ এজিত সাহেব শুনান না কয়টা আচ্ছা ঠিক আছে ওরা আবার আসছে এটা করতে তো এর মধ্যে আর্মি নাকি একবার ও তখন এখন কি অবস্থা হয়েছে ভাই দরকার হচ্ছে একশো হ্যাঁ লোক দরজা ভেঙে ঢুকছে গেট আগুন দিচ্ছে আমাদের র আর্মি তখন তো একবার ওটা চলে এখন নতুন হচ্ছে বাঞ্চ আসছে এখন নতুন করে হচ্ছে আবার জড় হয়েছে আর ওখানে কি অবস্থা ওখানে হ্যাঁ ওখানে ওই ওখানে স্টে করতেছে আর মাঝে মধ্যে ড্রোন পাঠাচ্ছে উপর দিয়ে এবং এখন একটু পিছনে হটে আছে বাট স্টে করতেছে ওখানে এখনো এই কথা বললাম বলবো যে এখনো ওই ওরা স্ট্যান্ড নিয়ে আছে যে সুযোগ পেলে আবার ডুববে জি জি স্যার আপনি আলাউদ্দিন কে চেষ্টা করতেছিলেন পিপি কিছু ভাঙছে ভিতরে তারপরে এখন সংসদিত থেকে এসে আমাদের পার্কে দুই নাম্বার গেটের এখানে আসছিল তো পুলিশ কিছু ইয়ে ছত্রভঙ্গ করছে ওখান থেকে তো ওখান থেকে সরে গেছে এখন আপাতত জি কারা ছিল এরা সর ওই বাইদের মানে এরা তো কোনো ছাত্র না বাইদের এরা না ছাত্র معناتও বুঝলাম কিন্তু আমাদেরটাকে কেন টার্গেট করতেছে নিশ্চয় প্ল্যান করে টার্গেট করতেছে এটা তো স্যার এই মুহূর্তে আমি বুঝতে পারছিলেন হ্যাঁ চলে গেছে হ্যাঁ ওদেরকে পিছে হটাইতে এখন আর আমি স্যার আসি ঢাকা অফিসে আজকে ঠিক আছে জি স্যার আপনি ফলো করেন telegram কে জানতে থাকেন জি আসসালাম স্যার জি হ্যাঁ স্যার আপনাকে স্বাগতম স্যার স্যার ভালো আছেন স্যার আলহামদুলিল্লাহ স্যার আজ আইএফআইসি তে তো আপনি মঞ্জুরকে দিয়ে দিয়েছেন স্যার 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 রশিদকে দেবেন না রশিদকে দিয়ে দেন স্যার একটু আমাদের স্যার হলো কি ওই যে এরা যারা ছিল মানে যেমন স্যার ওই যে এই ইয়েগুলো এগুলো আমাদের মানে এফডির প্রতি আর ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ডিভিশনে যারা ওদের এগেনেসটা আবার ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন দিতে হয় মানে এরকম একটা ইয়ে আছে তো একজন স্যার দিচ্ছি আমি দিব না সেটা বলি নাই না আপনি রাশেদকে দিয়ে দেন আমার রাশেদ দরকার আর থার্ড ম্যান যে আরেকটা তো মুস্তফাও তো এখন চলে যাবে স্যার হ্যাঁ ও তো বোধ হয় আর কিছুদিন সময় আসছে ওভারে চলে যাবে স্যার আমরা আমাদের আমার মানে যদি আপনি যদি স্যার এফ থেকে কাউকে চুজ করেন তাহলে একটু সুবিধা হয় আর কি কেন এটা তো স্যার এইমোসারে যে যাদের এগেনস্ট দিচ্ছি অন্যান্য এফ আই ডিতেই ছিলেন আর কি আমাদের জাফর ইদ দা স্যার কামনাথ ম্যাডাম এটা ওইটা হলে স্যার ভালো হয় না আপনি ওটার জন্য আপনি অ্যাক্সেপশন করে দেন আপনি দুইজন ফাইন্যান্সকে দেন একজন ব্যাংকিং থেকে দেন আচ্ছা ঠিক আছে সরে স্যার সমস্ত আপনি এক্সেপশন করে দেন বিকজ আমার কিন্তু আমার জন্য ইজ ভেরি ইম্পর্ট্যান্ট আই আই বন দ্য রাইট স্যার আপনি যাদেরটা পছন্দ করছেন ওটা করছে বাহ খুবই ভালো স্যার এটাতে কোনো মানে এটাতে কোনো ইয়ে নাই স্যার ঠিক আছে ঠিক আছে স্যার আমি মুখে আনি ও স্যার থ্যাংক ইউ থ্যাংক ইউ

আলম ভাই আমার সাবস্টেশনের যে ধারা পড়ছিল ওরা মুভ করে একটু দিক থেকে এখন আপনার দিকে যাচ্ছে ডিসট্রিবিউশন কর দিচ্ছি বেগান আর্মি আমার ওদিকে গেসা আর্মি কিন্তু আপনার দিকে কিন্তু আমি এখন পৌঁছে গেছি আপনারা খেত আছে ঠিক আছে ওকে স্যার স্যার আট ডিরেক্টর আপনি আপনারা যে ন্যাশনাল ব্যাংক এর ডিএমডি প্রমোশন হচ্ছে নাকি দসর এখনো ধরা হয়নি ধরা হয়নি কবে কবে ধরবেন লিস্টগুলি চাইছেন নাকি ব্যাংক পলিতিকে লিস্ট গেছে আপনাদের কাছে সারা एलिজিবল হতে পারে কিন্তু স্যার হ্যাঁ হতে পারে এখনো প্রসেস শুরু হয়নি তবে অত চিন্তা হওয়ার দরকার নেই ও আচ্ছা তারা নিজেরা কত ডিসটিচু আছে ও ডিএমডি তো সারা হয়ে হলো জিএম থেকে হয় আছে জিএম থেকে ডিএম ডি হয় তো ওটা আপনার প্রসেসটা কি কবে শুরু করবেন ঠিক আছে আমার আমার একজন আছে আমি আপনাকে হোয়াটসঅ্যাপের নাম্বার নামতাম পাথর ওই জনতা ব্যাংকে জনতা ব্যাংকে মিজান বলে একজন আছে জিএম সিনিয়র মতো আছে সে সিনিয়র কেউ সে পাবে গুড

জি সারণ ভাই বিপু রোববার এগারোটায় হ্যাঁ আমি বিড়াতে ওই ব্যবসায়ীদের সাথে একটা সেটিং করতে চাচ্ছি আচ্ছা খুব ভালো হয় ওই দিন তো সাড়ে চারশো জনের সাথে বসলাম হ্যাঁ তো আপাত বললো যে হ্যাঁ তোমাদের সমস্যাটা আমরা দেখব হ্যাঁ তো এখন আমি পঞ্চাশ ষাট জনকে নিয়ে তুমি আমি টিটো

Tomorrow, maybe in the morning I should be free, around, around what ish 12 12 uh, okay. 12 Okay, 12, okay. 12, okay. Mm. Hello, are you back in office or? No, I'm not back, I, I will okay. be back, come at, uh, come to my home around 5.30 or okay. 6 o'clock, okay. come to my home at 6 o'clock, that is okay. better, 6-6.30, we'll do, okay. do, okay. do that. Okay, okay. हेलो हेलो हाँ ठीक है अभी आ, वो किया जा रहा है जा। कंट्रोल में लाने का कोशिश किया जा रहा है हो जाएगा इनशाला कल तक पता लगेगा ओके बस दुआ करो ओके okay. আর দেখিছেন দেখিছেন না হিন্দি না উর্দু কিমান কিমান কয় দেখিছেন কে ফোন করেছিল খুঁজে বের করেছি ওটা কে হে যাই হোক অনেক গুরুত্বপূর্ণ মানুষ কল রেকর্ড আছে আগে একটা ছোট সুনাপটিরটা শোনাই হ্যাঁ এইটা স্যার ওই যে স্বামী একটা শোনান না দরবশ বাবার এই স্বামী হাসান কে জানেন আগে আগে শুনে নেন আগে শুনে ওই যে ভেঞ্চার ক্যাপিটাল এন্ড প্রাইভেট ইকুইটি অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি ভিসিপিআ কয় ওই আবার

আমাদের একটু স্যার এই সময়টা অ্যাক্টিভ হওয়া দরকার স্যার তো করেন এগুলি হ্যাঁ আমি আমি করার কথা তো আমাকে বলতে হবে কেন এটা আপনারা করেন জি স্যার করতেছি স্যার আপনি আপনি একটু গাইডলাইন দিন আপনারা উদ্যোগ নেন জি স্যার আমি এখনই সবার সাথে কথা বলতেছি স্যার উদ্যোগ নেন এটা নেন জি ঠিক আছে স্যার ওকে ওকে স্যার জি আপনারা কনডেম করেন জি স্যার ওটি করতেছি স্যার আপনারা নিন্দা জানান আপনারা নিন্দা জানাচ্ছেন না কেন জি স্যার ওটি করতেছি স্যার সবার সাথে কথা বলতেছি স্যার জি স্যার ঠিক আছে স্যার থ্যাংক ইউ ওকে জি তাহলে ওরে দেখেন কেমনে প্রথম আলো কেমনে ওরে চাঙ্গে তুলিছে দেখিছেন প্রথম আলো ওর ওই লেখা সাপে ওর খবর সাপে দেখিছেন ও কেমনে এলিট বানাইছে প্রথম আলো দেখিছেন তো এটা শুনবেন না আচ্ছা থ্যাক থ্যাক বস্ত্রকল মালিকদের সংগঠন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন বিটিএম সভাপতি আম্বার গ্রুপের চেয়ারম্যান এবং বিটিএম এর সাবেক সহসভাপতি শকত আজিজ রাসিলের এটা আলাপের ক্লিপ আছে আজকে শুনলাম কিছুক্ষণ আগে উই করছে যে

তৃতীয় মাত্রায় কোনোদিন একজন গার্মেন্ট শ্রমিককে আনিছেন কাজের বুয়াক ডাকিস রিক্সাওয়ালাক ডাকিসেন কৃষক ডাকিস খালি বড় লোক আর এলিট হ্যাঁ ওদের খুব ভালো গন্ধ না ওদের প্রত দুর্গন্ধ ওই হারামদাদাদের কাছে আমাদের দেশের কথা শোনা লাগবে কা যখন ওই যে এম তৈরি হচ্ছিল তখন যারা এই কল রেকর্ড করেছিল আর কি শুনেছিল তারা প্রেমিক প্রেমিকার নাকি রসালো আলাপ আলাদা করে রেকর্ড করতো আর ওটা শুনে নাকি আমার কি করা বুড়া বেটা খাটাস ভালো করে বাংলাও পারে না সব আসলেই ফোন আলাপ শুনে শুনে ট্রান্সক্রিপ্ট করা লাগেছে কোন টাইমে কি ঘটেছিল আমার উপরে এই খাইসতে কাজের ভার কেন দাও খোদা তালা বারে বারে কেন আমার উপর কেন আর মানুষ পান নাই বারবার শুধু আমার উপরেই বারবার শুধু আমার উপরেই কেন কেন